আপনারা যারা সুদবিহীন এবং কি সরকারিভাবে নিরাপদ একটা বিনিয়োগের জায়গা খুঁজতেছেন, তাদের জন্য বাংলাদেশ সরকার নিয়ে এসেছে নতুনভাবে সুকুক, যেটা হচ্ছে সপ্তমবারের মতো চালু হতে যাচ্ছে এবং কি এটা 2500 কোটি টাকার 7 বছর মেয়াদি একটা bond. আর sukuk bond হিসেবে মানে কিভাবে বিনিয়োগ করবেন অথবা এই বিষয়টা কি, সুকুক বন্ডটা কি, এই বিষয়টা নিয়ে কিন্তু আমি পূর্বে ইতিমধ্যে ভিডিও দিয়েছি, হয়তোবা আপনারা দেখেছেন। কিন্তু যেহেতু হঠাৎ করে সরকার আবার ঘোষণা দিয়েছে যে সপ্তমবারের মতো আবারও নতুনভাবে বাংলাদেশ সরকার বিনিয়োগ করতে যাচ্ছে সুকুকে, আর এই সুকুক বন্ডের মাধ্যমে কিন্তু 2500 কোটি টাকা জনগণের কাছ থেকে নেওয়া হবে। আর এটার মূল উদ্দেশ্য হবে অবকাঠামোগত উন্নয়ন, তাও কয়েকটি জেলা বেসিস, নোয়াখালী, ফেনী ও লক্ষ্মীপুর জেলার প্রায় 20টি উপজেলার পল্লী এলাকায় সড়ক উন্নয়ন, প্রশস্তকরণ, পুনর্বাসন ও ডাল রক্ষাকরণ এবং হাটবাজার ও পর্যটন এলাকার অবকাঠামোর উন্নয়ন করাই হবে এই প্রকল্পের লক্ষ্য। এই প্রকল্পটি বাস্তবায়িত হলে প্রকল্প এলাকার মূলত কৃষি, অকৃষি অর্থনীতি এবং কি গ্রামীণ এলাকার জনগণের জীবনযাত্রার মান উন্নয়ন, স্বল্প ও দীর্ঘমেয়াদে কর্মসংস্থান সৃষ্টি সম্ভব হবে বিধায় কিন্তু সুকুকটির চালু করা হচ্ছে। আর এটার নামকরণ করা হয়েছে IRIDPNFL socio economic development sukuk. আর এটা সম্ভবত ডিসেম্বরের, অর্থাৎ 2025 সালের ডিসেম্বর মাসেই এই প্রকল্পের বিপরীতে সুকুক ইস্যুর পরিকল্পনা রয়েছে, অর্থাৎ এবছরই 2025 সালেই। আর আপনারা হয়তোবা অনেকেই জানেন, ইতিমধ্যে কিন্তু স্পেশাল পারপাস ভেহিক্যাল হিসেবে বাংলাদেশ bank 24,000 কোটি টাকার মোট 6টি সুকুক ইস্যু করেছে। আর এই সুকুকগুলো কিন্তু সবগুলোই নিরাপদ। আর এগুলো নিয়ে কিন্তু আসলে আমার নতুনভাবে কিছু বলার নেই, যেহেতু আমি পূর্বে বলেছি যে সুকুকটা কি এবং কি কিভাবে বিনিয়োগ করবেন। বিশেষ করে এই বিনিয়োগটা হচ্ছে সম্পূর্ণ নিরাপদ একটা বিনিয়োগ, সুদবিহীন। এখানে কিন্তু আপনাকে সুদ দেওয়া হবে না, যেহেতু এটা শরীয় ভিত্তিক সম্পূর্ণভাবে একটা সুকুক বিনিয়োগ ব্যবস্থা, সেহেতু এখানে কিন্তু সুদের কোনো কাজ কারবার হবে না। এখানে আপনার যেখানে বিনিয়োগ করতেছে সরকার, ওই জায়গা থেকে যে রিটার্নটা আসবে সেটারই একটা পার্সেন্টেজ আপনাকে দেওয়া হবে, অর্থাৎ বিনিয়োগের মাধ্যমে, ইনভেস্টের মাধ্যমে আপনাকে প্রফিটের অংশ দেওয়া হবে। এখানে কিন্তু এমন নয় যে আপনাকে নির্ধারিত হারে একটা সুদ দিয়ে অর্থাৎ টাকাটা কোথায় বিনিয়োগ করতেছে, কি করতেছে আপনি জানেন না, কিন্তু আপনাকে নির্ধারিত হারে একটা সুদ দিয়ে যাচ্ছে সরকার। বিষয়টা তেমন নয়, এটা সঞ্চয়পত্রও নয় অথবা কোনো ডিপিএস অথবা এফডিআর এর মতো করে আপনাকে ইন্টারেস্ট দেওয়া হবে না, কিন্তু আপনাকে প্রফিটের অংশ দেওয়া হবে। এটা আপনি ভাড়ায় হোক অথবা যেভাবেই হোক, এটা কিন্তু আপনাকে দেওয়া হবে, অর্থাৎ একটা রিটার্ন আপনাকে দেওয়া হবে। যেটা আমি কিন্তু বারবার বলছি, যেটা আমি পূর্বে আলোচনা করেছি, সেহেতু আপনারা আশা করি বুঝতে পেরেছেন এখানে কোনো সুদের কাজ কারবার হবে না। যেহেতু সুদের কোনো কাজ কারবার নেই, সেহেতু যারা সুদবিহীন বিনিয়োগ করতে চাচ্ছেন তাদের জন্য উত্তম একটা বিনিয়োগের জায়গা আমি মনে করি। যেহেতু এটা সরকার এবং কি রাষ্ট্র সম্পূর্ণভাবে দায় নিয়ে থাকে এবং কি রাষ্ট্রীয় কাজে এটা ব্যবহার করা হয়, সেহেতু এটা সবাই ইচ্ছে করলে বিনিয়োগ করতে পারবেন।